বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের প্রত্যেকটা কাজই অনেকটা সহজ বলে মনে হবে আর নিজের জন্য খানিকটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু টিপস মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনই কিন্তু কাজগুলো সুন্দরও হয়ে যায়। তো তেমনই কিছু টিপস আজকে শেয়ার করছি, চলো দেখে নেওয়া যাক প্রথম টিপস। বন্ধুরা, আমরা যে প্রত্যেকদিন চিরুনি ব্যবহার করি, এগুলো আমরা ব্যবহার করি, তাতে আমাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু অসুবিধাটা কখন হয়, যখন আমরা একটা নতুন চিরুনি নিয়ে এসে খুলে সেটা ব্যবহার করি, তখন অনেক সময় হয় কি, বাচ্চাদের যাদের সেন্সিটিভ স্কিন থাকে অনেকেই এটা ধারালো মনে করে, একটু ধার লাগে, একটু ব্যথা ব্যথা লাগে। তো যদি এরকম মনে হয় কোনো সময়, তাহলে একটা কাজ করতে পারো। তো আমরা যখন কোনো রান্নাবান্না করি বা কাজকর্ম করি, আমাদের কড়াই বলো, তাওয়া বলো, এগুলো কিন্তু গরম থাকে। তো সেটাকে উল্টে দিয়ে, যেমন ধরো এই ফ্রাই প্যানে এখন কাজ করা হয়েছে, নিচটা গরমই রয়েছে, এরকম ধরনের গরম ফ্রাই প্যান বা তাওয়ার মধ্যে এটা একটু একটু জাস্ট আলতো করে এটাকে ডলে নেবে, তাহলে দেখবে তোমাদের যে চিরুনিটা ধারালো অংশটা একদম সুন্দর হয়ে যাবে। খুব বেশি করবে না, তাহলে আবার চিরুনি নষ্ট হয়ে যাবে। একটু গরম থাকাকালীন কি করবে, একটু ডলা দিয়ে নেবে, দেখবে তোমাদের চিরুনি স্মুথ হয়ে যাবে আর ইউজ করতে খুব ভালো লাগবে বাচ্চাদেরও। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের এমন সময় কিছু কিছু প্রবলেম হতে থাকে, যেমন ধরো আমাদের যখন একটু বয়স বেড়ে যায়, আমাদের মা ঠাকুমা কাকিমাদের, তো যখন আমরা ছোটো ছোটো লেখা পড়তে হয়, ধরো ওষুধপত্রই বলো, অন্য জিনিসের ক্ষেত্রেও এটা পসিবল। তো দেখো, যখন আমাদের ছোটো ছোটো লেখা দেখতে হয় বা এটা ডেট দেখতে হয়, তখন আমাদের অসুবিধা হয়। সেক্ষেত্রে আমি বলবো, আমাদের এই যে মোবাইল ফোন দিয়ে একটা যদি ফটো করে সেটা যদি তোমরা একটু জুম করে দেখো, তাহলে কিন্তু সুন্দরভাবে দেখতে পারবে ডেটগুলো। তো এই ক্ষেত্রে আমরা এই মোবাইল ব্যবহার করতে পারি। তো আমরা যখন দেখতে যাই, চশমা দিয়েও দেখতে পারি না, এত ছোটো ছোটো লেখা থাকে। তো লেখাগুলো যদি তোমরা দেখতে চাও, তাহলে তোমরা একটা ফটো তুলে নেবে মোবাইল দিয়ে, আর মোবাইল দিয়ে ফটো করে জুম করে নিয়ে সেই জিনিসটাকে দেখে নেবে, দেখবে তোমরা ইজিলি দেখতে পারবে, তোমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তো এই টিপসটা তোমরা ট্রাই করে দেখো। আমি সবার জন্য বলছি না, যারা একটু চোখে কম দেখছে, মানে কাকিমা জেঠিমাদের জন্য এই টিপসটা। চশমা দিয়েও যাদের প্রবলেম হচ্ছে, তারা ডেট বলো বা নাম বলো ওষুধের, এগুলো তোমরা দেখতে পারবে। আশা করি তোমাদের টিপসটা ভালো লাগবে। তো যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেক সময় বাজার থেকে মাছ কিনে নিয়ে আসি, তো সবসময় টাটকা লোকাল মাছ পাওয়া যায় না, তো কিছু কিছু মাছের ক্ষেত্রে এটা করতে পারো। তো আমরা অনেকেই লবণ দিয়ে মাছ ধুয়ে থাকি, তো আমিও লবণ দিয়ে দিলাম মাছের মধ্যে, যে মাছের আষ্টে গন্ধটা নষ্ট হয়ে যাবে সেই জন্য লবণ দিয়ে দিলাম। এবার আমরা লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। এতে করে মাছের যে বেজল অংশটা সেটা তো উঠে যাবেই, মাছটা খুব সুন্দর ক্লিন হবে। এখন জলটা ফেলে দিয়ে এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে ভিনিগার। তো আমরা এখানে হাফ কাপ মতো ভিনিগার দিয়ে দেবো বা 2-3 চামচ মতো দিয়ে দিলাম। এখন আমরা এটা এইভাবে মেখে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসলাম। আর এখন আমরা এই মাছটাকে ভালো করে ধুয়ে নেব নর্মাল জল দিয়ে। তো মাছটা ধুয়ে নেওয়ার পর এটার মধ্যে আরও কি করতে পারো বন্ধুরা, আমরা গরম টকবগা জল এর মধ্যে দিয়ে দেবো। তো টকবগে জল দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু জলটাকে ফেলে দিতে হবে, খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে মাছটা সেদ্ধ হয়ে যাবে। এতে করে মাছের ভেতরে যত রকম আষ্টে গন্ধ, নোংরা, ময়লা সব কিছু বেরিয়ে যাবে। এখন এটার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো যা যা দেওয়ার তোমরা দিয়ে ম্যারিনেট করতে পারো। এটা কিসের জন্য করবে বলছি, অনেক সময় হয় কি লোকাল মাছ বাজারে পাওয়া যায় না, হয়তো চালানি মাছ নিয়ে আসলাম, নিয়ে এসে হয়তো রান্না করলাম, কিন্তু মাছ দিয়ে বাজে গন্ধ, এই গন্ধটা দূর করার জন্য তোমরা এই কাজটা করতে পারো। তাহলে দেখবে মাছ দিয়ে কোনো ধরনের বাজে গন্ধ থাকবে না। এবার চলে যাব পরের টিপসে। তো বন্ধুরা, পরের টিপসে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, যেটা হাফ লিটারের বোতল। তো তোমরা বড়ও নিতে পারো, বড় যদি হয় বড়ও নিতে পারো। তো আমি একটা ছোট্ট বোতলে নিয়ে নিচ্ছি। বোতলের দুটো অংশ আমি দু সাইড থেকে কেটে দিলাম এক আঙুল করে। এখন মাঝখান দিয়েও কেটে দিলাম। এখন এটা আমরা কি কাজে ব্যবহার করব চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যে টবে গাছ লাগাই, অনেক সময় কি হয় ডালগুলো হেলে হলে এই দিকে হেলে যায়, ওই দিকে হেলে যায়। তো হেলে হেলে কি হয় গাছগুলো দেখতে বাজে লাগে আর গাছটা থাকে না সুন্দর করে। তো আমি বলবো এরকম ধরনের পরিস্থিতি হলে এই যে বোতলগুলো আমরা অনেকে রশি বা দড়ি দিয়ে বেঁধে রাখি, তো সেক্ষেত্রে বলবো দেখতে ভালো লাগে না। তো সেই জন্য তোমরা এই যে বোতল দিয়ে তোমরা এইভাবে গাছগুলোকে অর্গানাইজ করে রাখতে পারো। এতে করে দেখতে ভালো লাগবে আর গাছটাও সুন্দর খাড়া হয়ে থাকবে, একটুকু হেলে যাবে না। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা দেখো, আমরা যে চাল স্টোর করি, তো চাল তো আমরা একটু বেশি করেই এনে রাখি অনেকেই, কেননা সবসময় তো আর দুদিন অন্তর অন্তর চাল আনা যায় না, অনেকেই স্টোর করে রাখি। কিন্তু স্টোর করার ফলে কি হয়, চালটা যদি একটু বেশি দিন হয়ে যায়, চালটার মধ্যে একটা দলা পেকে যায়, পোকা লেগে যায়, তো এইসব ধরনের প্রবলেম হতে থাকে। তো আমি বলবো যদি এরকম ধরনের প্রবলেম তোমাদের হয়েই থাকে তাহলে কি করে সেটা ঠিক করবে, আমার চ্যানেলে ভিডিও রয়েছে দেখতে পারো। কিন্তু চাল কিভাবে রাখলে তোমাদের চালের মধ্যে পোকা হবে না সেটা দেখাচ্ছি।
তো দেখো আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের মধ্যে কিছুটা চাল রেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চালটা রেখে তারপর এর মধ্যে কি রাখলে তোমাদের অনেক দিন পর্যন্ত চাল ঘরে থাকবে, পোকা লাগবে না। তো বন্ধুরা আমি যেটা করে থাকি, যদি দীর্ঘদিন চাল ঘরে রাখি তাহলে আমি যেটা করি সেটা হচ্ছে একটা কাপড়ের টুকরো নাই বা একটা যে কোনো একটা নেট বলো, এরকম ধরনের নিতে পারো, জালি নেট। তো এটা নিয়ে নেবে। আর যেটা করবে, নিম পাতা, শুকনো নিম পাতা, কাঁচা নিম পাতা নয়, কাঁচা নিম পাতা এনে শুকিয়ে নিতে পারো। তো এরকম ধরনের নিম পাতা নিয়ে নেবে। আর নিম পাতা নিয়ে এরকম ধরনের নেটের জালি ব্যাগের মধ্যেও নিতে পারো। যদি এই ব্যাগগুলো না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, সুতি কাপড়ের টুকরো নিয়ে নেবে, নিয়ে তার মধ্যে এরকম ধরনের নিম পাতা নিয়ে নেবে, বেশ খানিকটা নিয়ে নেবে, খুব বেশি না, চালের কোয়ান্টিটি বুঝে নিয়ে সেটা কি করবে, এইভাবে রেখে দেবে কন্টেনারের মধ্যে। এখন দেখো এইভাবে যদি রেখে দাও চালের মধ্যে কিন্তু কখনোই পোকা লাগবে না, মোটামুটি 6 মাস বা বছর থেকে যাবে। তো এইভাবে তোমরা চাল স্টোর করতে পারো, চাল কিন্তু ভালো থাকবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা দেখো এই শীতের সময় আমাদের প্রত্যেকেরই পা ফাটে, কিন্তু আমার কিন্তু পা ফাটে না। ফাটে ঠিকই, কিন্তু ফাটাটা আমি ঠিক করে ফেলি। কি করে করি এখন তোমাদেরকে সেটাই দেখাবো। তো আপাতত আমার পা ফাটা নেই, কেননা আমি ঠিক করে ফেলেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো কি করে করবে, তো প্রথমে বলবো এটাকে ক্লিন করবে, সাবান দিয়ে ক্লিন করবে না। সাবান দিয়ে যদি শীতের সময় বেশি ঘষাঘষি করো তাহলে কিন্তু পা ফেটে যাবে। তো তোমরা শ্যাম্পু ব্যবহার করতে পারো, তো আমি বলবো টুথপেস্টও ব্যবহার করতে পারো। তো আমি টুথপেস্ট দিয়ে দেখাচ্ছি। কিছুটা টুথপেস্ট নিয়ে এরকম পায়ের মধ্যে লাগিয়ে দেবে, তারপর ব্রাশ দিয়ে ব্রাশ করে নেবে। এটা তোমরা রাতেও করতে পারো, স্নানের সময়ও করতে পারো, অসুবিধা নেই। একটা ব্রাশ ভিজিয়ে নিয়ে ভালো করে যেখানে যেখানে ফাটা আছে তোমরা ঘষে নেবে। তো একটা টাবের মধ্যে নিতে পারো, এতে করে ঘরের মধ্যে পড়বে না। তো টুথপেস্ট দিয়ে কি হয়, আমাদের পায়ের যে ফাটাগুলো সেগুলোর মধ্যে গিয়ে পরিষ্কার করে। সাবান কি হয়, সাবানের মধ্যে ক্ষার থাকে, সাবানটা আরও ফাটা বেশি করে দেয়, সেই জন্য সাবান ইউজ করবে না। সাবান ইউজ করতেও পারো, গ্লিসারিন সাবান, গ্লিসারিন সাবান দিলে কিন্তু অসুবিধা নেই, নাইবা শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো আমি একটা লেবুর টুকরো নিয়ে নিয়েছি, লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে, এই কাটা ফাটা ঠিক করতে খুব সহজেই কাজ করবে। আর পায়ের মধ্যে কোনো ট্যান থাকলে পরিষ্কার করবে, পাটা যদি কালো হয়ে থাকে সেটাও ক্লিন করবে, পরিষ্কার রাখবে, ফর্সা করবে। এই টুথপেস্ট আর লেবুর এই রস দিয়ে যদি তোমরা ঘষতে পারো তাহলে পাটা খুব সুন্দর পরিষ্কার হবে। তো দেখো আমি দু পায়ে করে নিলাম, শুধু এক পায়ে করলে তো আর হবে না, দু পায়ে করে নিলাম। এখন এটা ভালো করে ধুয়ে নেবে। বন্ধুরা অবশ্যই গরম জল দিয়ে ধোয়ার চেষ্টা করবে, এতে করে পাটা সফটও হবে আর সুন্দর পরিষ্কারও হবে। শীতের দিনে গরম জল দিলে একটু মজাও লাগে, তো সেক্ষেত্রে বলবো গরম জল দিয়ে 10-15 মিনিট রেখেও দিতে পারো, এতে করে পাটা খুব সুন্দর ক্লিন হবে। আগে আমার পাটা খুব বিচ্ছিরি ছিল, তো এইসব করতে করতে পা সুন্দর হয়ে গেছে অনেকটা।
তো এখন আমি এটা টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি, আর কি লাগাবে সেটাও বলে দিচ্ছি। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, দেখে নিতে পারো, তবে আমি যেটা আজকে করলাম সেটা তোমরা দেখে নাও। পাটা মুছে নিয়ে একটা বাটির মধ্যে আমি সামান্য গ্লিসারিন নিয়ে নিচ্ছি, আর গ্লিসারিনের মধ্যে একটু লেবুর রস, একটু নারকেল তেল। বন্ধুরা এর মধ্যে দু একটা স্কিপও করতে পারো, অসুবিধা নেই। যদি নারকেল তেল দাও তাহলে লেবুর রস দিলেই হবে, আর যদি মনে করো গ্লিসারিন আছে তাহলে গ্লিসারিন নিতে পারো। এবার এই জিনিসগুলোকে একটা কন্টেনারে রেখে দেবে, প্রত্যেক দিন স্নানের পরে এটা পায়ের মধ্যে লাগাবে, না এবার রাত্রে শোয়ার আগে লাগাবে। এটা যখন লাগাবে দেখবে তোমাদের পা কখনোই ফাটবে না, পা ফাটা যদি থাকে সেটা ঠিক হয়ে যাবে। করে দেখো, আমি করে রেজাল্ট পেয়েছি, করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।